Gravity is bitch. জাপানের জেন বুদ্ধিজমের একটা প্রবাদ রয়েছে, সেটা হচ্ছে যে পানিটা একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর, সেখানে কোনো মাছ থাকে না। The water which is too pure has no fish. Social মিডিয়াতে আপনি যখন যান, সেখানে একটা পারফেকশনের লড়াই চলছে, সবাই পারফেক্ট হতে চায়, সবাই অনেক অনেক ফলোয়ার চায়, সবাই চায় একদম ফ্ললেস হতে। কিন্তু আপনি যখন একদম ফ্ললেস হয়ে যাবেন, একদম আপনি ভুল শূন্য হয়ে যাবেন, তখন আপনার জীবনের আর কোনো মানেই থাকবে না। পানিতে মাছ তখনই জীবিত থাকে যখন সেখানে খাদ্য থাকে, শ্যাওলা থাকে, কিছু নোংরা থাকে যেটা মাছের খাবার। আপনার জীবনটাও ঠিক তেমন। সোশ্যাল মিডিয়াতে যদি আপনি যান, স্ক্রোল করেন, স্পেশালি ইয়াং জেনারেশনকে আপনি দেখবেন এতটা frustrated, ninety nine percent frustrated, মানে তাদের জীবন অসম্পূর্ণ, তাদের জীবন নেই বললেই চলে। কারণটা হচ্ছে যে এদের নেচারের সাথে কোনো কানেকশন নেই, সারাদিন শুধু screen and scrolling, this is how life is going on. এ কারণেই আহ জায়গাটা অনেক সুন্দর। আর সাকুরার সমস্যাটা হচ্ছে সাকুরা খুব কম সময় থাকে। এই গাছটা দেখছেন, সাকুরা অলরেডি পাপড়িগুলো পড়ে গেছে, প্রায় শেষ। সামনে একটা আছে, ঝরে পড়া শুরু করেছে। এটা যেটা, এটা গতকালকেও ছিল না, মানে এতটা দ্রুত ফুটতে থাকে সাকুরা। দেখেন এটা সম্পূর্ণ ফুটে গেছে, শুধু ফুটেই না, ফুটেই যায়নি, মাটিতে পাপড়িগুলো পড়েছে কিছু। এটা এর আগে আমি আপনাকে আপনাদেরকে দেখিয়েছিলাম ঝর্ণা, একটা পাহাড়ি ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণার লাইন এখানে রয়েছে। এটা যেটা, এটার সোর্স আমি বলছিলাম এটা পাহাড় থেকে আসা, এদিকটা থেকে একদম পাহাড়ি ঝর্ণা যেটা। ওয়াও, শান্তি লাগছে, মনে হচ্ছে একটু মুখটা এখানে ধুয়ে নেই। অসম্ভব অসম্ভব সুন্দর, দারুণ। আসলে এদিকটাতে দেখাই, এদিকটা থেকে এসছে, এ পাশটা থেকে। আমি আর সামনে যাওয়াটা ঠিক হবে কিনা জানি না, maybe it's risky, who knows. এদিকটা থেকে আর কি, উপর থেকে, একদম উপর থেকে। আর এই তো সাথে যদি আরও দু চারজন থাকতো না, তাহলে উপরে যাওয়া যেত এক্সপ্লোর করার জন্য, কিন্তু একা সেটা সম্ভব নয়, এটা রিস্কি হয়ে যাবে।
একদিন কি হয়েছে জানেন, আমি এবং আমার ফ্রেন্ড এখানে এসেছি হাঁটাহাঁটি করতে সন্ধ্যার ঠিক আগে, এবং এ পাশটাতে সাডেনলি আমরা দেখেছিলাম একটা শেয়াল, হ্যাঁ ওয়াইল্ড ফক্স। এটা দেখার পরে কি ভয়টা পেয়েছিলাম বলে বোঝাতে পারবো না। তারপরে সেই দৌড় দৌড়, আমাদের সামনে ছিল একটা জাপানিজ শিশু, সাথে তার বাবা। আমাদেরকে তারা দেখেও মানে কি যে দৌড় ভয়ে। এখানে আসলে সে কথা মনে পড়ে আমার ফ্রেন্ড এরপর আর আমার সাথে এখানে আসে না, খুব ভয় পায়। এখান থেকে পাহাড়টা দেখা যায়, পাহাড়ের শেষ অংশ যেটা, বড় বড় পাহাড়, কিছুদিন পর সব সবুজ হয়ে যাবে ওগুলো। খুব সুন্দর। এই গাছটা সব থেকে বড় এখানে এবং সব থেকে বয়স্ক। এটা যেটা অনেক অনেক বয়স্ক লাগছে এটাকে। এটা যেটা টাচ করলে শান্তি লাগে, অসম্ভব সুন্দর। এটা যেটা ইচ্ছে করে গাছে উঠে বসে থাকি, ছোটবেলার কথা মনে পড়ে। গাছ অসম্ভব সুন্দর, খুব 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 সুন্দর। এখানে ছোট্ট একটা নদী রয়েছে এবং সম্প্রতি তৈরি হয় ব্রিজটা, এবং নদীর শুরু যেটা আমি বারবার দেখাই, যেটা একদম পাহাড় থেকে, পাহাড়ি ঢল বা কি বলবো, পাহাড় থেকে শুরু নদীর উৎপত্তিটা, এপাশ থেকে একদম পাহাড় থেকে। ওই যে ওই যে ওই যে ওখানে তিনটা, ওখানে তিনটা দেখতে পাচ্ছি আমি। এ পাশে একটা, বাম পাশে একটা, ডান পাশে একটা, এবং ডান পাশটার সামনে আর একটা, এরকম এরকম করে নড়ছে। নিশ্চয়ই ক্যামেরাতে দেখা যাবে না, গোপ্রো এখানে অনেক দুর্বল, ফালতু। আহ কি দারুণ।